বন্ধুগণ, আপনারা জানেন 27শে জানুয়ারি 2023 60টি শিক্ষক ও রাজ্য সরকারি কর্মচারী সংগঠন মিলে তৈরি হয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। এই মঞ্চটি কলকাতার শহীদ মিনারের পাদদেশে আজ 322 দিন ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে, প্রধানত তিনটি দাবি নিয়ে। এআইসিপি অনুযায়ী সকল রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ প্রদান, সমস্ত সরকারি দপ্তরে শূন্য পদে স্বচ্ছ নিয়োগ ও অনিয়মিতদের নিয়মিতকরণ। শুধুমাত্র এই তিনটে দাবি নয়, আপনারা সকলেই জানেন এই সরকারের বিভিন্ন দপ্তরে আর্থিক দুর্নীতি যেভাবে দেখা দিয়েছে তা আমাদের জনমানসে প্রভাব ফেলেছে।
ডান দিক দিয়ে নেবে, ডান দিকে দিয়ে নেবে,
এই আন্দোলন আজ আর শুধুমাত্র দাবি দেওয়া আন্দোলন নয়, সকল শিক্ষিত যুব সমাজের ভবিষ্যতের প্রশ্ন। তাই আমার গলার আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে সকল রাজ্যবাসীর কাছে বিনীত অনুরোধ, আর চোখ বন্ধ করে থাকবেন না। সময় এসছে সরকারকে প্রশ্ন করার, শিক্ষিত বেকার যুবক যুবতীরা এই রাজ্যে কি করবে? বন্ধু, এই সরকার সাধারণ জনগণকে যেভাবে খাবারের কোনা মুখের সামনে ছড়িয়ে দিয়েছে, তাই জীবনে বেঁচে থাকা খুব দুর্বিষহ হয়ে উঠেছে। আমাদের বাড়ির শিক্ষিত ছেলে মেয়েরা আজ MA B.Ed pass করে দিনমজুরির কাজ করতে ভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে। তা আমরা সরকারকে প্রশ্ন করব না যে আপনারা আমাদের ভোটে জয়লাভ করে আমাদের জন্য কি চিন্তা ভাবনা করছেন? একটা নির্বাচিত সরকার এতটা বেপরোয়া কি হবে হয়ে উঠতে পারে, সেই চিন্তা ভাবনা কি আমরা করব না? বন্ধু, আপনারা বলতেই পারেন যে আপনারা তো চাকরি করেন, বেতন পান, ডিএ বাড়লে আমাদের কি লাভ?
ডান দিকে যায়, ডান দিক দিয়ে নেবে, এই ডান দিক দিয়ে নেবে।
কিন্তু আপনারা জানেন না, আজ আমাদের যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে প্রাইভেটে যে সকল ভাই বোনেরা কাজ করছেন সেখানেও বেতন বৃদ্ধি করবে না কর্তৃপক্ষ। আর একটা কথা না বললেই নয়, একজন সরকারি কর্মচারীর বেতনের উপর সকল ব্যবসায়ীরা নির্ভর করে থাকে।
হ্যাঁ চলো।
কোনো কর্মচারী তার বেতনের টাকা ব্যাংকে গচ্ছিত করে রেখে দেয় না, সেই বেতনের টাকা ঘুরপথে সাধারণ মানুষের কাছে এসে পৌঁছে যায়। তাই সকল সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আর চিন্তা ভাবনা না করে পথে নামুন ও সংগ্রামী যৌথ মঞ্চ 19 থেকে 22শে ডিসেম্বর যে নবান্নের সামনে ধর্ণা দেওয়ার কথা ঘোষণা করেছে, সেই কর্মসূচিকে সফল করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ও যে সকল সরকারি কর্মচারী ও শিক্ষকেরা ও শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা এই প্রচার গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছেন, তাদের বলবো 19 তারিখ সকাল সকাল নবান্নের গেটের সামনে উপস্থিত হবেন। বন্ধু, আপনার বাড়ির একজন লক্ষ্মী ভান্ডার পান মাসে 500 টাকা, বছরে 6000 টাকা, কিন্তু আপনার বাড়িতে বেকার ছেলে মেয়েরা শিক্ষিত হয়ে চাকরির আশায় বসে আছে। এই সরকারের আমলে পড়াশোনা করে চাকরি পাবে না, আপনাকে চাকরি করার জন্য দিতে হবে 8 থেকে 10 লক্ষ টাকা। এবার একটু ভেবে দেখার সময় এসেছে বন্ধু, আপনি মাসে 500 টাকা নেবেন না আপনার বাড়ির ছেলে মেয়েদের চাকরি নেবেন? সরকার আরো প্রচার করছে আমাদের ডিএন দিলে নাকি সরকারি সকল সকল প্রকল্প বন্ধ করে দিতে হবে। না বন্ধু, এই মিথ্যে কথা প্রচার করা হচ্ছে, এটা আমাদের দাবি দেওয়ার সাথে সরকারি প্রকল্পের কোনো যোগাযোগ নেই। তাই বন্ধু, আপনাদের অনুরোধ করছি, 19 থেকে 22শে ডিসেম্বর যে সংগ্রামী যৌথ মঞ্চ নবান্নের গেটের সামনে 4 দিনের অবস্থানের বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে, সেই কর্মসূচিতে যোগদান করে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলুন।